Smoking is injurious to health.
নাম?
জহির।
সাংবাদিক।
জি।
আমার বিরুদ্ধে প্রতিবেদন বানাইছস কেন?
আপনি একজন মাদক ব্যবসায়ী, এলাকায় নানা রকম অনৈতিক কাজ করেন, তাই আমি আপনার বিরুদ্ধে প্রতিবেদন বানাইছি।
নাম আমার জাফর খান। আমি চাই শুধু সম্মান, কিন্তু তুই দিলি না আমারে সম্মান। আমার মাদক ব্যবসা, অনৈতিক কাজ পাবলিকের সামনে না আমার ফেস লস করছস।
আমি একজন সাংবাদিক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই আমার কাজ।
তুই তোর দায়িত্ব পালন করছস, এবার আমি আমার দায়িত্ব পালন করি। ওই ছোট রুগী আমার, ডাক্তার তুই চিকিৎসা কর।
জি ভাইজান।
না, ওরে হাফ ডেট কইরা বাড়িতে পাঠাই দে। দ্বিতীয়বার ভুল করলে
Full day.
ভাই, একজন লোক আইছে আপনার সাথে দেখা করতে।
যা পাঠায় দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ?
ভাই, জাফর খান চিনেন তো? জাফর খানের মাদক ব্যবসা, অনৈতিক কাজ, এগুলা নিয়ে আমি একটা প্রতিবেদন বানাইছি। তারপর ভাই উনি আমাকে নিয়ে ওনার লোকজন দিয়ে আমাকে মারছে।
রাজ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই আমার কাজ। তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছো, জাফর খান তোমারে মারছে। আমি জাফর খানের বিচার করব।
ভাই, ওই জাফর খানের একটা ব্যবস্থা করেন, আমি আপনার কাছে অনেক আশা নিয়ে আসছি।
যাও যাও, 24 ঘন্টার ভিতরে আমি ওই জাফর খানের ব্যবস্থা নিব।
আসসালামু আলাইকুম ভাই, আসি।
যাও যাও।
বস, আমগো এই নতুন প্রজেক্টের আজকে শুভ উদ্বোধন। এই সব হাতে তালি দে।
বুঝলি ছোট, জমিটা কিনছি কি কারণে? এখানে আমি 5 স্টার হোটেল বানাবো। আজকে এটা শুভ উদ্বোধন এবং আমার অনেক খুশির দিন আজকে। জায়গাটা অনেক বড়।
হ্যাঁ ভাই, জায়গাটা অনেক বড়। ভাই এক মিনিট, রাজ ওইখানে কি করে?
রাজ, তুই আমার এলাকায় কি করস? তোরে তো এখানে দেখার কথা না।
সাংবাদিক জহির করছে প্রতিবাদ, আমিও করতে আইছি প্রতিবাদ। তাই তোর বিচার করতে আমি এই জায়গায় আইছি।
এই কি বলে, জাফর খানের বিচার করবে? কি বলে সে?
ওই ছোট, পিছনে যা।
ওই ওই যা।
ওই ছোট, ভয় পাইছিস নাকি? যা।
এক একজনকে একবার করে মারছি, দ্বিতীয়বার মারলে ফুল ডেট হয়ে যাইতো। ফার্স্ট টাইম ছাড় দিলাম, সেকেন্ড টাইম নো চান্স।
তবে তুইও শুনে রাখ, আমি জাফর খান চাই শুধু সম্মান, এর প্রতিশোধ আমি নেবই।
ওই ফার্স্ট টাইম ছাড় দিছি, সেকেন্ড টাইম নো চান্স।
না না না, এটা হতে পারে না। ওই রাজ তোদেরকে মারছে মানে আমি জাফর খানকে মারছে।
ভাই, মাথা ঠান্ডা করেন।
এই ইচ্ছা করতেছে সবগুলোর মাথা ফেলাই দেই। নাম আমার জাফর খান, আমি চাই শুধু সম্মান।
ভাই, কাটা দিয়ে কাটা তুলতে হবে।
কিভাবে?
ভাই, সাংবাদিক জহির, যার কারণে আমরা মার খেয়েছি, ওই জহিরকে যদি আমাদের দলে নিয়ে আসি তাইলে কেমন হয়?
মানে?
ভাই।
<laughs> তোরাই জাফর খানের লোক, আমি তো তোদেরকেই চাই। ওই সাংবাদিক জহিরকে দিয়ে আমি ওই রাজের ফুল ডেট করতে চাই। তোরা তাড়াতাড়ি ব্যবস্থা কর। নাম আমার জাফর খান, আমি চাই শুধু সম্মান। 24 ঘন্টার ভিতর ওই সাংবাদিক জহিরকে আমি এখানে দেখতে চাই।
ভাই, সাংবাদিক জহির আসছে।
কি ব্যাপার, আমাকে দ্বিতীয়বার এখানে কেন আনা হচ্ছে?
দেখো, তোমার সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এটা এখন আমি মিটাই নিতে চাই।
তার মানে?
ওই দিন যে তোমারে আমি মারলাম, তার জন্য আমি নিজেই খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তোমাকে এখানে আনছি একটা কারণে, তোমাকে একটা অফার দেব।
আপনার মতো লোকের কাছ থেকে আমি কি অফার পেতে পারি?
রাজ, যার কাছে তুমি বিচার নিয়ে গেছিলে, ওই রাজ আমার লোকজনদের মারছে। রাজ যদি রাজের এলাকায় না থাকে, তাহলে রাজের এলাকার রাজত্ব করবে কে?
রাজ কেন থাকবে না? রাজ তো রাজের এলাকায় আছে।
ওরে আমি দুনিয়া থেকে বিদায় করে দিতে চাই। যদি বিদায় করে দিতে পারি, তাহলে রাজের এলাকার দায়িত্ব আমি তোমাকে দেব, আর ওই এলাকায় তুমি রাজত্ব করবা। এখন তোমার কাছে অফারটা হইল, আমাকে সহযোগিতা করতে হবে। ওই রাজকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিতে চাই।
না ভাই, এটা কোনোদিনই সম্ভব না।
ওই রাজা আমার জন্য আপনার বিরুদ্ধে লড়াই করছে, আমি ওই রাজের সাথে কোনোদিন বেমানি করতে পারবো না।
তুমি ভেবে দেখলা না আমি কি বলেছিলাম? রাজ যদি দুনিয়াতে না থাকে, রাজের এলাকার দায়িত্ব তুমি পাবে।
না না ভাই, এটা কোনোদিনই সম্ভব না, আমাকে মাফ করেন, আমি আসি।
জহির, তুমি ভালো করে ভেবে দেখো, রাজের এলাকার দায়িত্ব পাবে।
আসলেই জাফর খান তো আমাকে একটা ভালো অফার দিছে। এখন মাসে আমি কত টাকা ইনকাম করি, আর ওই এলাকাত গেলে আমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো। তাইলে যাই, গিয়ে জাফর খানের সাথে হাতটা মিলাই। ভাই, আমি আপনার প্রস্তাবে রাজি।
আসো হো, বুকে আসো, আমি এটাই চাই। তুমি রাজের এলাকায় রাজা হয়ে বাস করবা, দায়িত্ব আমি তোমাকে দেবই। আসো, বুকে আসো।
ভাই, আপনার কল আইছে।
হ্যালো, কে?
ভাই, সাংবাদিক জহির বলছিলাম। ভাই আমাকে বাঁচান ভাই, ভাই আমাকে জাফর খানের লোকেরা অনেক মারধর করতেছে ভাই, আমাকে বাঁচান ভাই। ভাই আমি এখন আছি আমাদের আমতলা মাঠে।
রাজ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই আমার কাজ।
ভাই তাড়াতাড়ি আসেন একটু ভাই, প্লিজ তাড়াতাড়ি আসেন।
তুমি ওইখানে থাকো, আমি এই মুহূর্তে আসতেছি। এখানে তো কেউ নেই। জহির তো আমাকে আমতলা মাঠেই আসতে বলল।
Welcome. তুই আজকে আমার জালে বন্দি, চারদিক থেকে তোকে আমি ঘেরাও করে ফেলেছি।
তুই এখানে? জহির কোথায়?
তুই একটা বোকা। সাংবাদিক জহিরকে দিয়ে আমি একটা ফাঁদ পেতেছিলাম, সেই ফাঁদে তুই পা দিয়েছিস। ওই।
বলছিলাম তোকে ফার্স্ট টাইম ছাড় দিলাম, সেকেন্ড টাইম নো চান্স।
<laughs> সাবাস সাবাস।
জহির, তুই আমার সাথে এত বড় বেইমানিটা করতে পারলি জহির?
<laughs> ওই আমি রাজকে মেরে ফেলছি, রাজের আমি মেরে ফেলছি।
হা হা হা। ভাই তাহলে রাজার এলাকার দায়িত্ব এবার আমাকে দিয়ে দেন।
<laughs> দায়িত্ব তুই তখন পাবি যখন তুই বেঁচে থাকবি।
মানি ভাই,
যেই জহির রাজের সাথে বেইমানি করতে পারে, সেই জহির আমার সাথেও বেইমানি করতে পারে।
মানি ভাই বুঝলাম না।
আমি তোকে ফুল ডেট করে দিতে চাই।
ভাই আমি আপনার জন্য এত কিছু করলাম।
এইসব তুই পরকালে নিয়ে যাস। নাম আমার জাফর খান, আমি চাই শুধু সম্মান।